মানুষকে যদি ভালোবাসতে পারি, মানুষকে যদি ইসলামের সুশাসন পৌঁছে দিতে পারি, মানুষকে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ রাষ্ট্র ব্যবস্থার কল্যাণ পৌঁছে দিতে পারি, আল্লাহ বলতেছে তোমরাই বিজয়ী হবে, ভয় পাওয়ার কিছু নাই। তাহলে আমাদের এক নাম্বার পুঁজি হলো আল্লাহর সাহায্য। আমাদের এক নাম্বার পুঁজি কি? আল্লাহর সাহায্য। এই সাহায্য পাওয়া যাবে দুই ভাবে। কয় ভাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি, ধৈর্য ধরে আর নামাজের মাধ্যমে।
الصلاة.
আমরা নামাজে প্রত্যেকটা ওয়াক্তে ফজরে, যোহরে, আসরে, মাগরিবে, এশায়, তাহাজ্জুদে প্রত্যেক সালাতে আল্লাহর দরবারে ধর্ণা দেব। রব্বুল আলামিন এই বাংলাদেশের মাটিতে মাওলানা মতিউর রহমান নিজামীর মতো সৎ মানুষের জীবন গিয়েছে। এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার কথা বলতে গিয়ে, কোরআন প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে আলী আহসান মুজাহিদের মতো ভালো মানুষের জীবন গিয়েছে, অধ্যাপক গোলাম আজমের জীবন গিয়েছে, মীর কাসেম আলী মিন্টুকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে শহীদ করা হয়েছে। পৃথিবীর অগণন মানুষের প্রিয় ব্যক্তিত্ব মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে শহীদ করা হয়েছে। আল্লাহ মাটিকে, বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করে নেয়। আমরা প্রত্যেক সালাতে এই দোয়া করব বলি ইনশাআল্লাহ। আর কেউ যদি আমাদের ডিস্টার্ব করে আমরা ধৈর্য ধরব। কি করব? ধৈর্য ধরব। তার মানে এই নয় থাপ্পড় মেরে গেল আর ধৈর্য ধরে বসে থাকলাম, এরকম সুযোগও এ যদি চোখ এতটুকু বড় করে, আপনারও দুইটা চোখ আছে না নাই?
নাই।
আপনিও একটু বড় করতে পারেন, কারণ এত ভাব দেখানোর কিছু নাই। বাংলাদেশে এখন ক্ষমতায় তারাও নাই, আমরাও নাই। যেহেতু ক্ষমতায় কেউ নাই, অতএব আপনাদের চোখের গরমে অঙ্গুলি হেলনে বাংলাদেশের সব মানুষেরা ভয় পাবে না, পাবে না, পাবে না। আমরা ভয় পাবো। আমরা কি চুরি করেছি? আমাদের দায়িত্বশীলরা কেউ দুর্নীতি করছে? কেউ চান্দাবাজি করছে? কেউ টেন্ডারবাজি করছে? কেউ কোনো মহিলাকে ডিস্টার্ব করেছে? কেউ দখলবাজি করেছে? কেউ কোনো জায়গায় অন্যায় কাজের সাথে জামাত ইসলামের সম্পৃক্ত হয় নাই? অতএব আমরা কারো চোখ রাঙ্গানিতে ভয় পাওয়ার কিছু নাই। ভয় তো তারা পাওয়ার কথা যারা প্রতিদিন চান্দাবাজি করে নিজেদের পকেট ভরে, ভয় তো তারা পাওয়ার কথা যারা পাথর দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষ হত্যা করে, ভয় তো তারা পাওয়ার কথা যারা বগুড়ার মতো জায়গায় একজন রিক্সাওয়ালাকে পিটাতে পিটাতে হত্যা করে, ভয় তো তারা পাওয়ার কথা যারা প্রতিদিন মানুষের জায়গা বেদখল করে, ভয় তো তারা পাওয়ার কথা যারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির কমিটি।
দখল করে, ভয় তো তারা পাওয়ার কথা। যারা মসজিদ দখল করার পায়তারা করে তারা ভয় পাবে, আমরা কখনো ভয় পাবো না। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে একটু একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের মতো সৎ মানুষ, আপনাদের মতো ভালো মানুষ, আপনাদের মতো চরিত্রবান মানুষ, আপনাদের মতো ন্যায়নিষ্ঠ মানুষ যদি একত্রিত হয়ে পঞ্চাশ জন একশো জন এক একটা এলাকায় দাঁড়ান, দাঁড়িয়ে যান, আর যদি আল্লাহর নাম নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বের হতে পারেন, আগের স্বৈরাচারের মতো বর্তমানের বাটপাররাও পালায় যেতে বাধ্য হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এখন কিছু কাজকর্ম আছে না নাই? বাংলাদেশের মানুষ এখন চেয়ে আছে জামাত ইসলামের দিকে, কারণ চুয়ান্ন বছর বিভিন্ন শাসন দেখছে, বিভিন্ন নীতি দেখছে, বাবার নীতি, স্বামীর নীতি, ভাইয়ের নীতি, চাচার নীতি, ছয় দফা, আট দফা, দশ দফা, একত্রিশ দফা, দফা দিতে দিতে দফার নিচে পড়ে জনগণের কাম শেষ। এই দফা দেখতে দেখতে জীবন শেষ। এবার একটা দফা দেখার জন্য আমরা অনুরোধ করব, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৃষ্টি যার আইন চলবে তার। আমরা হামিদুর ভাইকে সংসদে পাঠাচ্ছি না, আমরা সংসদে পাঠাচ্ছি কোরআনকে, ইসলামকে, কোরআনের বিধান। যেই পার্লামেন্টে অধ্যক্ষ হামিদুর রহমান সোহেল যাবে, যেই পার্লামেন্টে ডাক্তার শফিকুর রহমান যাবে, যেই পার্লামেন্টে মাওলানা রফিকুল ইসলাম খান যাবে, যেই পার্লামেন্টে অন্যান্য ওলামায়ে হযরত যাবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মাস্টার, অধ্যক্ষ, উকিলরা যেই পার্লামেন্টে যাবে, সেই শিক্ষিত মানুষের পার্লামেন্ট আকিমুস সালাতের বিধান কায়েম করবে। এই জন্য আমরা তাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছি। আমার ভাইরা, এই কাজটা ভালো না খারাপ? দুই নাম্বারে আমাদের শক্তি হলো আমাদের সাবেক দায়িত্বশীলদের চরিত্র, দুর্নীতিমুক্ত তাদের চরিত্র, ঠিক না ঠিক? আমাদের অতীতে অনেক এমপি ছিল, দুইজন মন্ত্রী ছিলেন, কিন্তু এই এমপিদের মধ্যে, মন্ত্রীদের মধ্যে এক টাকার দুর্নীতি করেছে এ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। আমির জামাত বলেছেন, আমার দলের এমপিরা নির্বাচিত হলে আমাদের সম্পদ বাড়বে না বরং কমবে। আমির জামাত বলেছেন, আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা জনগণের শাসক হব না, সেবক হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়া দশ বছর মদিনা রাষ্ট্র চালিয়ে দেখিয়েছেন কেমনে কোরআনের সুশাসন মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিতে হয়। হযরত আবু বকর, ওমর, আলী রাদিয়াল্লাহু আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিরিশ বছর কোরআন দিয়ে মদিনা রাষ্ট্র চালিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোরআনের রাষ্ট্র দিয়ে মানুষের দোরগোড়ায় মানুষের জন্য কল্যাণকর কাজ করতে হয়। সেই দৃষ্টান্ত আমাদের সামনে আছে না নাই? তিন নম্বরে আমাদের শক্তি হলো আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ মতবাদ ইসলাম আছে, ঠিক না বেঠিক?
আমাদের মতবাদ হলো সবচেয়ে স্ট্যান্ডার্ড, সবচেয়ে দামি, আমাদের আদর্শটাও সবচেয়ে দামি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
উসওয়াতুন হাসানা।
এই আদর্শ নিয়ে সব মানুষের কাছে যাওয়া যায়, এই আদর্শ নিয়ে সব মানুষকে দাওয়াত দেওয়া যায়, এই আদর্শের মধ্যে সব মানুষকে রাখা যায়, কিন্তু বাতিলদের হাতে কোনো আদর্শ নাই, ঠিক না বেঠিক? এই জন্য আমরা এই প্রোগ্রাম করছি, একবারও বাতিলদের নাম মুখে আনিনি, কিন্তু বাতিলেরা যদি কোনো প্রোগ্রামের আয়োজন করে শুরু থেকে শেষ পর্যন্ত জামাত ইসলামী, জামাত ইসলামী, জামাত ইসলামী বলে। আমরা বলছি যে ফিরিয়ে আমাদের প্রচার করে দিলে আমাদের কোনো অসুবিধা নেই। আপনাদের কি অসুবিধা আছে? আগের সরকার আওয়ামী লীগ এবং হাসিনা ফ্যাসিস্ট সরকার আমাদের নির্যাতন করতে করতে, জুলুম করতে করতে, কষ্ট দিতে দিতে আমাদের জনপ্রিয়তা বাড়ায় দিয়েছে। আর বর্তমানে যারা আছে ফ্যাসিস্ট এবং তাদের সহায়ক শক্তি, তারা আমাদের সমালোচনা করতে করতে আমাদের ক্ষমতায় পাঠায় দিবে। এই জন্য আমরা আপনাদের সমালোচনায়, আপনাদের গুজবে ভয় পাই না, বরং ফ্রি প্রচার করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।